কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুদের জন্য। বন্ধু, নতুন বছর আসার আগে তোমার বাড়িতে এটা লুকিয়ে রাখো। এটা একটা ছোট্ট জিনিস, এত টাকা উপার্জন করবে যে সামলাতে পারবে না। তোমার 7 জন্মের দরিদ্রতা দূর হয়ে যাবে। চাইলে মেয়ের ভালোবাসা পেতে, চাইলে কোটি টাকার সম্পদ সবই পাবে। বন্ধু, এই বছর তোমার জীবনে অনেক ওঠানামা এসেছে, অনেক সমস্যা তুমি সহ্য করেছ, কিন্তু নতুন বছর মাত্র কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। আর যদি তুমি এই নতুন বছরের শুরুতে আগে থেকেই তোমার বাড়িতে এই দুই জিনিস লুকিয়ে রাখো, তাহলে মা লক্ষ্মী তোমার বাড়িতে আসবেন। আপনি সারা বছর খুশি থাকবেন, কুবের দেবতা আপনার ঘরে বাস করবেন। শনিদেবের সন্তুষ্টির কারণে আপনার প্রতিটি কাজ সফল হবে। আপনার কুলদেবী, কুলদেবতা এবং পূর্বপুরুষরা আপনার প্রতি খুবই খুশি থাকবেন। কারণ বন্ধু, এই দুই জিনিসে ব্রহ্মাণ্ডের অনেকগুলো ইতিবাচক শক্তি লুকানো থাকে। তাই নতুন বছর শুরু হওয়ার আগে আপনার ঘরে এই দুই জিনিস লুকিয়ে রাখুন। তবে সাবধান, কারো কাছে এটা বলবেন না, নিঃশব্দে লুকিয়ে রাখুন। তারপর দেখবেন আসন্ন বছর আপনার জীবনের শুরু থেকেই কত আনন্দ নিয়ে আসবে, পরিবারে শান্তি আসবে, জীবন সুখের হবে। যতই আপনার শত্রুরা জাদু টোনে বা তান্ত্রিক কাজ করুক না কেন, তার কোনো প্রভাব আপনার ওপর পড়বে না। বন্ধুরা, আমি জানি আপনাদের শত্রুদের কারণে কতটা কষ্ট হচ্ছে। প্রতিদিন কেউ না কেউ আপনাকে নিচে নামানোর, ধ্বংস করার জন্য তন্ত্রমন্ত্র করে যাচ্ছে, আপনাদের কষ্ট দেয়। কিন্তু চিন্তা করো না, এই ভিডিওতে আমি এমন একটা উপায় বলছি যা শুধু আপনার ঘরে দুইটা জিনিস চুপচাপ লুকিয়ে রাখলেই হবে। কোথায় লুকাতে হবে সেটা বলবো, ওটা আমি তোমাকে পরেও বলবো। তারপর বন্ধুরা, গোটা পৃথিবী তোমার সম্মান করবে, তোমার পায়ের তলায় চাটবে, এমনকি তোমার শত্রুরাও তোমার প্রশংসা করবে। যারা একসময় তোমার খারাপ কথা বলতো, তোমাকে দেখে হাসতো, তোমার পরিস্থিতি দেখে নানা রকম কথা বানাতো, যারা আত্মীয় তোমার দারিদ্র্য দেখে তোমার উপর হাসতো, যারা প্রতিবেশী তোমার গরিবী দেখে তোমার সঙ্গে সম্পর্ক ছেড়ে ফেলে, তারাও তোমার সম্মান করবে, তোমার পায়ের তলায় চাটবে। বন্ধুরা, এমন অবস্থা শীঘ্রই তোমার হবে। তো আসো বন্ধুরা, জানি সেই দুইটা জিনিস কি। কারণ বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, এই দুই জিনিসে ব্রহ্মাণ্ডের 33 কোটি দেবদেবীর শক্তি লুকিয়ে আছে। বন্ধুরা, যেখানেই এই দুই জিনিস থাকে, সেই ঘরটা সব সময় ধনসম্পদে ভরে থাকে। ওই ঘরে কখনো কোনো রোগব্যাধি হয় না। সেই ঘরের সবাই সব সময় একজোট থাকে, তারা সব সময় সুস্থ সবল থাকে, ঘরটা সব সময় হাসি খুশি আর আনন্দে ভরা থাকে। আজই বাজারে যাও, আমি যা বলবো সেই দুই জিনিস নিয়ে এসে নিজের ঘরে চুপি চুপি রেখে দাও। কাউকে বলবে না, দেখবে না, কাউকে বলবে না, না মাকে বলবে, না স্ত্রীকে বলবে, না স্বামীকে বলবে, যেই ব্যক্তি হোক না কেন বাড়ির অন্য কাউকেই বলবে না। শুধু চুপচাপ লুকিয়ে রাখবে আর সেই জিনিসটা ভুলে যাবে। তারপর বন্ধু, তুমি নিজেই দেখবে কত বড় চমক ঘটে।
বন্ধু, আমি জানি তোমরা তোমাদের জীবনে এতটাই কষ্টে আছো যে এখন আর সাহস হয় না কোনো ব্যবস্থা নিতে, মন্দির যেতে বা ভগবানের কাছে প্রার্থনা করতে। কারণ বন্ধু, আমি জানি তুমি জীবনে গত কয়েক বছরে এত দুঃখ সহ্য করতে হয়েছে, এত সংকট এসেছে তোমার উপর যে বন্ধুদের, হ্যাঁ, কিন্তু একবার আমার কথা শোনো, তোমার বাড়িতে শুধু এই দুই জিনিস লুকিয়ে রাখো, তারপর বন্ধুদের বিশ্বাস করো, তোমার খারাপ দিনগুলো খুব দ্রুত বদলে যাবে। কারণ পুরনো সময়েও রাজা মহারাজারা এই দুই জিনিস তাদের রাজপ্রাসাদে রাখতেন, যার কারণে তারা পছন্দের জীবনসঙ্গী পেত, সন্তানের সুখ পেত, ধনসম্পদ অর্জন করত, যুদ্ধে জয়লাভ করত। তো বন্ধুদের, তোমাদেরকেও আমি সেই একই জিনিস বলবো। হ্যাঁ, ভালো করে শোনো, আর এগোবার আগে ভিডিওটা লাইক করে দাও। এতটাই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, খুব কমই এমন হয়। তোমরা অনেক ভাগ্যবান যারা এই ভিডিও দেখছো। বাবা আল্লাহ তোমাদের পাঠিয়েছেন এই ভিডিও দেখানোর জন্য, কারণ তোমাদের জীবনে অনেক সমস্যার কষ্ট আছে। আর আজ যদি তুমি এই ভিডিও দেখছো, তাহলে অবশ্যই কোনো না কোনো সম্পর্ক আছে, তাই এটা হালকাভাবে নেয়ার ভুল করো না। আজ যদি তুমি এই ভিডিও দেখছো, বুঝে নাও এটা আল্লাহরই একটা সংকেত যে তোমার দুঃখের দিন শেষ হতে চলেছে।
বন্ধুরা, সময় আসছে এখন শত্রুদের থেকে মুক্তির সময় হয়ে গেছে। তাই প্লিজ এই ভিডিওটা লাইক করে দিও, তোমার জন্য, তোমার পরিবারের জন্য। এই ভিডিওটা লাইক করো আর নিচে কমেন্ট বক্সে প্রথমেই লিখো জয় বজরংবলী। দেখো বন্ধু, হনুমানজি সব সময় তোমার রক্ষা করবেন। এখনই যাও আর লিখে ফেলো জয় বজরংবলী। আর যদি তোমার জীবনে কোনো সমস্যা থাকে, সেটা শত্রুর বা তন্ত্রমন্ত্রের, যদি তুমি কারো শত্রু থেকে ভয় পাও বা তন্ত্রমন্ত্রের ভয় থাকে, তাহলে চিন্তা করো না, আমাকে কমেন্টে জানাও, আমি তোমার সমস্যার অনুযায়ী উপায়ও বলবো। বন্ধুরা, আসুন এখন প্রধান ভিডিওটার দিকে যাই, ওই দুইটা জিনিস সম্পর্কে জানি। বন্ধুরা, ওই দুটো জিনিস আসলে কি, আসুন ভালো করে বুঝে নিই। কোথায় লুকাতে হবে সেটা আমি তোমাদের জানিয়ে দেব। কোথায় লুকাবো, কিভাবে লুকাবো, কি করতে হবে কি নয়, সব তথ্য দেব। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে এসেছি। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কখনো মাঝ পথে ছাড়ো না। শুনুন বন্ধু, আমাদের ধর্মে, আমাদের শাস্ত্রে অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো আমাদের গ্রহগুলোর ব্যালেন্স ঠিক রাখে, যেগুলো আমাদের কুল দেবতা ও দেবতাদের খুশি করে। মা লক্ষ্মীর সঙ্গেও এদের সম্পর্ক থাকে, শনি দেবতার সঙ্গেও। আর যদি আমরা সেই জিনিসগুলো আমাদের পকেটে রাখি বা বাড়ির একটা নির্দিষ্ট জায়গায় রাখি, তাহলে আমাদের 9 গ্রহগুলো ব্যালেন্স হয়ে শনি দেবতা শক্তিশালী হন, তখন মা লক্ষ্মীর আশীর্বাদ শুরু হয়। তো বন্ধু, আজ আমি আপনাদের সেই জিনিসগুলো সম্পর্কে বলবো। শোনো ভালো করে, খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ আমি যা রহস্য তোমাকে বলবো সেটা শুধু একটি তথ্য নয়, এটা তোমার ভাগ্য বদলে দেওয়ার চাবিকাঠি। আমরা সবাই জীবনে টাকা চাই, সমৃদ্ধি চাই, ভালো বাড়ি, ভালো নাম, ভালো জীবন চাই।
কিন্তু অনেক সময় আমাদের কাজ, গ্রহ, ভাগ্য আর আমাদের পকেটে থাকা শক্তি রাস্তা আটকে দেয়। কিন্তু 2026 সাল সাধারণ বছর নয়, এটা পরিবর্তনের বছর। এটা সেই সময় যখন ব্রহ্মাণ্ডের শক্তি তোমার পাশে দাঁড়াতে পারে, যদি তুমি সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নাও। আজ আমি তোমাকে দুইটা এমন জিনিসের রহস্য জানাবো যারা তোমার পকেটে থেকে তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। আর যদি তুমি এগুলো 2026 শুরু হওয়ার আগে পকেটে রেখে নিও, তো বন্ধুদের মনে রাখবে এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না। সবাই বলবে, ভাই হঠাৎ কি বদলে গেল? কিন্তু তোমার তো জানা থাকবে কোন দুইটা জিনিস তোমার ভাগ্যকে জাগিয়েছে। প্রথমটা হলো হলুদ কৌড়ি, অর্থাৎ ধনলক্ষ্মীর প্রতীক। বন্ধুরা, যদি তুমি কোনোদিন দেবী লক্ষ্মীর মন্দিরে খেয়াল করে দেখো, ওদের পায়ের কাছে একটা ছোট্ট হলুদ কৌড়ি রাখে। কেন? কারণ হলুদ কৌড়ি শুধু শাখের একটা টুকরো না, এটা সমুদ্রের শক্তি, চাঁদের ঠান্ডা ভাব আর লক্ষ্মীমার দয়া একজোট হয়ে জীবন্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে এই শাখি। এর সঙ্গে তিনটে শক্তি আসে। এক, আকর্ষণের শক্তি, অর্থাৎ নিজের দিকে টেনে আনার ক্ষমতা। প্রতিটা জিনিসে একটা কম্পন থাকে, আর হলুদ শাখির কম্পন অর্থাৎ আর্থিক আকর্ষণে অসাধারণ। এটা সেই জিনিস যা বহুদিন আটকে থাকা টাকা, আটকে থাকা ভাগ্য, হারানোর সুযোগ সব ফিরিয়ে আনতে পারে। দুই, বাজে নজর আর নেতিবাচক গ্রহের প্রভাব থেকে সুরক্ষা। অনেক সময় তোমার পরিশ্রম সঠিক হয়, কিন্তু নজর ভুল জায়গায় পড়ে যায়। মানুষের মন ঈর্ষা, নেতিবাচক ভাবনা, আপনার আবেগ আপনার উপার্জনের রাস্তা বন্ধ করে দেয়। হলুদ কৌড়ি একটা ঢালের মতো কাজ করে। তিন, টাকা স্থায়ী রাখার ক্ষমতা অর্জন করা একটা কথা, কিন্তু টাকা টিকে থাকা সবচেয়ে বড় কথা। হলুদ কৌড়ি খরচ না করেই আপনার জীবনে অর্থের চক্র চালু রাখে। এটা কখন এবং কিভাবে রাখতে হবে? 2026 সালের আগে যে কোনো বৃহস্পতিবার কোনো মন্দির থেকে বা কোনো পবিত্র স্থানে একটি বিশুদ্ধ হলুদ কৌড়ি আনুন। সেটা হলুদ, কেশর বা গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন এবং তারপর নিজের পকেটে ডান দিকে রাখুন। আর মনে রাখবেন, এটা কারোকে দেখানো বা বলা যাবে না, এটা আপনার ভাগ্যের ব্যক্তিগত চাবি। যারা ব্যবসা করে, যারা চাকরি করে, যারা পরিশ্রম করে কিন্তু ফল পায় না, তাদের পকেটে এই ছোট্ট ধাতুটা অর্থের চক্রকে তীব্র করে দেয়। আর একটা জিনিস হলো তামার চারকোনা কয়েন। শুনুন, এই জিনিসটাও প্রথমটার মতোই শক্তিশালী। তামা মানে শুধু একটা ধাতু নয়, এটা সূর্যের শক্তির বাহক, শ্রীবিষ্ণুর শক্তির প্রতীক এবং ধন আর স্থিতিশীলতার কারণ হিসেবে ধরা হয়। আজ আমরা সবাই মোবাইল, ল্যাপটপ, মেশিন আর স্ক্রিনের দুনিয়ায় বসবাস করি। এসব জিনিসের কারণে আমাদের প্রাণ শক্তি, আমাদের ইতিবাচক কর্মের কম্পন দুর্বল হয়ে যায়।
টাকার প্রবাহ হয়, কিন্তু যখন কম্পন দুর্বল হয়ে যায় তখন টাকা আপনার কাছে এসে থেকেও জমে থাকে না। তামার কয়েন এই শক্তিটা ঠিক করে, কারণ এক তো এটা আপনার শরীরের শক্তির সামঞ্জস্য ঠিক করে। তামার কয়েন আপনার পকেটে থেকে আপনার চারপাশে একটা শক্তির ঢাল তৈরি করে। শরীরের ভিতর প্রবাহিত ইতিবাচক শক্তি সক্রিয় হতে শুরু করে।
2, এটা সুযোগ আকর্ষণ করে। ভাগ্য তখনই কাজ করে যখন সুযোগ আসে, আর তামার কয়েন সেই সুযোগগুলো আপনার দিকে টেনে আনে। 3, এটা চাকরি, ব্যবসা আর কাজের ক্ষেত্রে স্থিরতা দেয়। অনেকের কাছে টাকা আসে কিন্তু জমে থাকে না, ব্যবসা চলে কিন্তু থেমে থেমে। তামার কয়েন এই বাধাটা দূর করে। 4, আর্থিক ভয় দূর করে। প্রায় টাকা আসে না কারণ মনে ভয়, নিরাপত্তাহীনতা আর নেতিবাচক চিন্তা থাকে। এই কয়েন মনকে শান্ত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। এই দুই জিনিস একসাথে রাখার একটা নির্দিষ্ট নিয়ম শোনো। এগুলো তখনই চমৎকার কাজ করে যখন সঠিকভাবে রাখা হয়। পকেটের ডান পাশে রাখো, ডান দিকে সূর্য আর পরিশ্রমের শক্তি থাকে। টাকা পাওয়ার দরজা এগুলো। শুধু নতুন শুরু করার আগে রাখো। 2026 আসছে, এটা মহাবিশ্বে শক্তির পরিবর্তনের বছর। নতুন শুরু করার ইঙ্গিত এটা। ঠিক সময়ে শুরু করা কাজ শতগুণ ফল আনে। এই দুই জিনিস কাউকে দেখিয়ে দিবেন না। শক্তি তখনই কাজ করে যখন সেটা গোপন থাকে। যেমন বাতির জ্বালা বাতাস থেকে লুকিয়ে রাখতে হয়, তেমনি পকেটের শক্তিও যদি লুকানো থাকে তবেই ফল দেয়। 2026 সালে এদের প্রভাব কেমন দেখাবে? এখন আপনি ভাবছেন, গুরুদেব, এসব রাখলে সত্যিই কি কোনো পার্থক্য পড়ে? হ্যাঁ, পড়ে, অনেক গভীর। আর এই পরিবর্তন আপনি নিজের চোখে দেখবেন। প্রথম পরিবর্তন হবে, আটকে থাকা টাকা ফিরে আসা শুরু করবে। আপনার জীবনে যারা টাকা আটকে রেখেছে বা যেসব জায়গায় আপনি ক্ষতি দেখেছেন, সেগুলো টাকা ফেরত পাওয়ার যোগ্যতা তৈরি হবে। দ্বিতীয় পরিবর্তন হলো, হঠাৎ করে সুযোগ আসতে শুরু করবে। মানুষ আপনার কাছে কাজ চাইবে, নতুন ক্লায়েন্ট আসবে, চাকরিতে পদোন্নতির সংকেত দেখা যাবে। তৃতীয় পরিবর্তন হলো, অপ্রয়োজনীয় খরচ বন্ধ হবে। যেখানে টাকা অকারণে চলে যেত, সেখানে হঠাৎ নিয়ন্ত্রণ আসবে। চতুর্থ পরিবর্তন হলো, আত্মবিশ্বাস এত বাড়বে যে টাকা নিজেই আকর্ষিত হবে। টাকা সেই জায়গায় যায় যেখানে স্থির শক্তি থাকে, আর আপনার পকেট সেই স্থির শক্তি তৈরি করতে শুরু করবে। পঞ্চম পরিবর্তন হলো, জীবনে সমৃদ্ধির ছন্দ গড়ে উঠবে। টাকা শুধু আসবে না, টিকে থাকবে। ভাগ্যের গতি ত্বরান্বিত হবে। গুরের আশীর্বাদ এবং শেষ। বন্ধুরা, একবার ভালো করে শোনো আর মনে বসিয়ে নাও, কারণ এই দুই জিনিস শুধু কোনো বস্তু নয়, এগুলো তোমার তরঙ্গ, তোমার ভাগ্য, তোমার আর্থিক শক্তির চাবিকাঠি। 2026 আসছে, নতুন ভাগ্য কড়া নাড়ছে। তুমি যদি এই দুই শক্তি নিজের কাছে রাখো, তাহলে বিশ্বাস করো, তোমার ভাগ্যের বন্ধ দরজা এত দ্রুত খুলবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সবাই বলবে, ভাই হঠাৎ কি হলো? আর তুমি হাসি মুখে বলবে, আমার পকেটে লুকানো দুই শক্তি জেগে উঠেছে। আমি তোমাদের সবাইকে আশীর্বাদ দিচ্ছি, তোমাদের আসন্ন বছর খুবই শুভ হোক, তোমরা ধনী হও, সমৃদ্ধ হও, আর তোমার প্রতিটা ইচ্ছা পূরণ হোক। সাফল্য তোমাকে খুঁজে বের করুক, তোমাকে ডাকে, তোমার পায়ের কাছে এসে দাঁড়াক। শুধু এই দুই জিনিস তোমার কাছে রাখা ভুলে যেও না। দেখো বন্ধু, প্রথমেই জায়ফল। হ্যাঁ বন্ধু, জ্যোতিষশাস্ত্রে জায়ফলকে খুবই গুরুত্বপূর্ণ ধরা হয় আর এর স্থান অনেক উপরে। আমাদের শাস্ত্র অনুযায়ী জায়ফল দিয়ে যদি কোনো বিশেষ ব্যবস্থা নেওয়া হয়, তাহলে তোমার ঘরে যত নেতিবাচকতা আছে, যত তন্ত্রমন্ত্র শত্রুরা করিয়েছে, এমনকি তোমার ঘর যদি প্রেত আত্মার আবাসস্থলও হয়, সবকিছু নিয়ন্ত্রণে আসবে। দেখো, ভূত প্রেত বা পেশাচ থেকে যদি তুমি ভয় পাও, মনে করো তোমার বাড়িতে কোনো খারাপ শক্তির বাস, বন্ধু, এমন সময় এই জায়ফল তোমার অনেক সাহায্য করতে পারে। যদি তুমি কোনো বিশেষ উপায় করো আর তোমার বাড়িতে নেগেটিভ এনার্জি থাকে, তোমার ভাগ্য খুব খারাপ চলছে, সবসময় বাজে ভাগ্য তোমাকে তাড়া করে, তাহলে এই জায়ফলের মাধ্যমে তুমি তোমার জীবনের সব সমস্যা চিরতরে দূর করতে পারো। এখন ভাবছো এটা কিভাবে করব, কি করতে হবে? একদম মনোযোগ দিয়ে শোনো বন্ধু। বাধা দূর করতে চাইলে ধরো তোমাকে বন্ধুরা সব কিছুতেই বাধা আসছে, কিছু করতেই বাধা পড়ছে, বিয়ে করতে গেলে বাধা আসছে, নতুন কোনো কাজ শুরু করলেও বাধা পেয়ে যাচ্ছ, সব কিছুতেই একটানা বাধা বিপত্তি। বন্ধুরা, একটাই উপায় আছে, মনোযোগ দিয়ে শোনো। তোমাকে পান নিতে হবে। হ্যাঁ, পানের মধ্যে দুইটা লবঙ্গ আর এক টুকরো জয়ফল দিতে হবে। একটা পানের পাতা নাও, তাতে দুই লবঙ্গ আর এক টুকরো জয়ফল রাখো। তারপর পুরো পানের পাতা হনুমানজিকে চড়িয়ে দাও। হ্যাঁ, হনুমানজিকে নিজের বাড়ির মন্দিরে চড়িয়ে দাও।
তারপর ওখানেই বসে হনুমান চালিসা পাঠ করো। হনুমান চালিসা শেষ করার পরে সেই পানের পাতা ভাঁজ করে নাও আর একটা লাল কাপড়ে ভালো করে বেঁধে ফেলো। ভালো করে মজবুত করে বেঁধে নিতে হবে। আর বন্ধুরা, এটা থেকে একটা তাবিজ বানিয়ে নিতে পারো বা একটা ছোট পটলি বানিয়ে ফেলো। চাও তবে সেটা সবসময় তোমার পকেটে রাখতে পারো বা তাবিজ হিসাবে গলায় ঝুলিয়ে নিতে পারো বা পার্সে রাখতে পারো, কিংবা যেই হাত তোমার বেশি কাজে লাগে সেই হাতের ওপরের অংশে বেঁধে নিতে পারো। লাল কাপড়ে বানানো এই তাবিজের কথা বিশ্বাস করো, তোমার সব কাজ জমে যাবে। যা কিছু করো, আপনি কাজটা শুরু করলেই সেটা হয়ে যাবে। হনুমানজি সবসময় আপনার সঙ্গে থাকবেন, সব কাজ ঝটপট হয়ে যাবে। তাই এই উপায়টা অবশ্যই করবেন। যতই বাধা আসুক, যতই খারাপ সময় আসুক, যতই দুর্ভাগ্য থাকুক, আপনার ফেটে যাওয়া ভাগ্য সব ঝকঝক করে উঠবে। কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনার সিলেকশন হয়ে যাবে। পড়াশোনা করছে বন্ধু, তাতেও উন্নতি হবে। পরীক্ষা দিতে যাচ্ছেন, সেখানেও আপনি সফল হবেন। কোনো সম্পর্কের ব্যাপারে যাচ্ছেন কিন্তু সেটা হচ্ছে না, সেটাও ঠিক হয়ে যাবে। সঙ্গে থাকুন। বন্ধুরা, যদি তোমরা নতুন ব্যবসা শুরু করো তাহলে তাতে উন্নতি হবে। এটা বাধা দূর করার একটা উপায়। এখন আমি পরের উপায়ের দিকে যাব, কিন্তু এটা ছিল বাধা দূর করার জন্য। বন্ধুর, এখন পরের কথা। যদি কোনো শত্রু তোমাকে খুবই কষ্ট দিচ্ছে, তোমার মনে হয় কেউ শত্রু তোমাকে নিচে নামানোর জন্য তোমার উপর তন্ত্রমন্ত্র করছে, তুমি তান্ত্রিক কাজ থেকে অনেক কষ্ট পেয়েছ, বাড়িতে দিনে দিনে বড় বড় ধ্বংস হচ্ছে, বারবার ঝগড়াঝাটিও হচ্ছে, কেউ নেশায় আছে তোমার বাড়ির কেউ তার মাথা খারাপ করে ফেলেছে, মাথার সন্তুলন ভেঙে পড়ছে, বাড়ির লোকজনের মাঝে বারবার ঝগড়া হচ্ছে, ঘরের ভিতরেই নয় বাড়ির বাইরেও ঝগড়া চলছে, বাড়ির ঋণ বাড়ছে, শান্তির কোনো ছোঁয়া নেই, যেখানেই দুই বা তিনজন মানুষ একসাথে বসে সেখানেই ঝগড়া শুরু হয়ে যায়। মোট কথা বাড়িতে অশান্তি চলছে। মনে হয় বাড়িতে কোনো নেতিবাচক প্রেতাত্মা জন্ম নিয়েছে যেটা পুরো বাড়িটা ধ্বংস করে দিচ্ছে। তো বন্ধুরা, চিন্তা করো না, আমি এমন একটা উপায় বলবো যার মাধ্যমে শত্রু যতই ভয়ঙ্কর গুজব ছড়াক, যতই তন্ত্রমন্ত্র করুক, যতই তান্ত্রিক কাজ করুক বন্ধুরা, সেটা সবকিছু ব্যর্থ হয়ে যাবে।
সবকিছু বিফল হয়ে যাবে, শত্রুর মুখে থাপ্পড় পড়বে। বন্ধুদের কথা, যদি ভবিষ্যতে কোনো শত্রু তোমার উপর তন্ত্রমন্ত্র করায়, তাহলে সেই তন্ত্রমন্ত্র তার ওপরই খারাপ প্রভাব ফেলবে। বন্ধুরা, মানো কেউ যদি তোমাকে কষ্ট দেওয়ার জন্য তোমার উপর তন্ত্রমন্ত্র করে, তাহলে তার প্রভাব উল্টো হয়ে যাবে এবং সেটাই তার উপর পড়বে, তোমার কিচ্ছু হবে না, তোমাকে কেউ কিছু করতে পারবে না। তাহলে করণীয় কি, মনোযোগ দিয়ে শুনো। একটা জায়ফল নিয়ে নাও বন্ধুরা, হ্যাঁ একটা জায়ফল নিয়ে নাও। সেই জায়ফল নিয়ে হনুমানজির মন্দিরে চলে যান। হনুমানজির মন্দিরে গিয়ে সেই জায়ফলটাকে হনুমানজির পায়ের সিঁদুর লাগিয়ে দিন। জায়ফলটায় হনুমানজির পায়ের সিঁদুর লাগিয়ে 5 মিনিট ওখানেই রেখে দিন। চাইলে বসে হনুমান চালিসা পাঠ করতে পারেন, চাইলে হনুমানজির ধ্যান করতে পারেন, চাইলে রাম রামের জপ করতে পারেন। কিছুক্ষণ বসে থাকুন, তারপর সেই জায়ফলটা নিয়ে বাড়ি চলে আসুন। বন্ধুরা, এটা বলবেন আর সেই জায়ফলটা আপনার বাড়ির মেন হলে রাখবেন। হ্যাঁ, যেখানে আপনার বাড়ির মেন হল থাকে ওখানে একটা ছোট্ট গামলা রেখে দিন আর ওই গামলায় গুজে দাও। বা তোমার ইচ্ছে হলে তোমার বাড়ির মেন হল যদি টাইলস থাকে, টাইলস খুলে সেখানে মাটি খুঁড়ে গুজে দাও, বা একটা গামলা রেখে সেখানে গুজে দাও। যেভাবেই হোক মাটির মধ্যে গুজে দিতে হবে বন্ধুরা। যতদিন ওই জায়ফল তোমার বাড়িতে গুজে থাকবে, গামলা হোক বা মাটির নিচে, তবে বাড়ির মেন হলেই হবে। যে কোনো কোনায় করতে পারো, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। শুধু মাটির মধ্যে গুজে দিতে হবে বা গামলার মধ্যে। এতটুকু করো, বিশ্বাস করো, মাত্র 24 ঘন্টার মধ্যে বাড়িতে যত নেতিবাচক শক্তি আছে তা তান্ত্রিক কাজ আর তন্ত্রমন্ত্র দিয়ে সব বের হয়ে যাবে। সব বন্ধুরাই পালিয়ে যাবে। আপনার বাড়ির কাউকে যদি কোনো তন্ত্রমন্ত্র করিয়ে থাকে সেটাও বিফল হবে। একটার পর একটা প্রভাব পড়া শুরু হবে, তারপর আর কোনো শত্রু আপনার এক চুলও বাঁকা করতে পারবে না বন্ধুরা। তাই এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই খুবই কষ্টে থাকেন, তন্ত্রমন্ত্র অনেকের জীবন পর্যন্ত নিয়ে যায় বন্ধুরা, বাড়ি পরিবার ভেঙে পড়ে, আর কেউ কেউ তান্ত্রিকের কাছে বা পণ্ডিতের কাছে নিয়ে যায়, আর ওরা বন্ধুরা অনেককে জড়িয়ে ফেলে, তারা টাকা নিয়ে ভুল ভুল উপায় বলে দেয়,
তাদের নিজেরও ঠিকমতো কিছু জানা থাকে না। তাই বাড়িতে যে নেতিবাচকতা থাকে তা আরও বেড়ে যায় আর এর খারাপ প্রভাব আরও বাড়ে। তাই বন্ধুরা, কোনো তান্ত্রিকের কাছে যেও না, কোনো পণ্ডিতের কাছে যেও না। আমি যে উপায় বলেছি তাতে তোমার একটাও টাকা খরচ হবে না। জায়ফল যে কোনো দোকানে 1 বা 2 টাকায় পাওয়া যাবে। সেটা নিয়ে শুধু হনুমান মন্দিরে যেতে হবে আর নিজের বাড়িতে ওই উপায়টা করতে হবে, গুজে দিতে হবে। তারপর তোমার সব কাজ ঠিক হয়ে যাবে, কোনো শত্রু থেকে ভয় পেতে হবে না। এখন বন্ধুদের একটা উপায় বলছি, কারণ এই উপায়টা অনেক জরুরি। দেখো, দারিদ্র সবারকেই তাড়ায়, সবারই টাকার দরকার হয়। টাকা কামাও কিন্তু টিকছে না, কিংবা টাকা কামাতেই পারছো না, ঋণে ডুবে যাচ্ছ, বাড়িতে সুখ নেই, বিয়ে হওয়ার নাম নেই, বাড়ির তরুণ ছেলেগুলো বুড়িয়ে যাচ্ছে, মেয়েরাও অনেক বড় হয়ে গেছে, তবুও সম্পর্ক আসছে না। ভালো না হলে চিন্তা করো না, এই উপায় করলে ব্যবসা আমার উন্নতি হচ্ছিল, চাকরিতে পদোন্নতি হবে, পাশাপাশি অনেক জায়গা থেকে আয় করার ব্যবস্থা হবে, সব কাজ আপনার অনুকূলে হবে।
বিয়ে হোক, সন্তানের ব্যাপার হোক, সবকিছু বন্ধুদের মাধ্যমে পূরণ হবে। উপায় কি? মনোযোগ দিয়ে শুনবেন, এটা সবচেয়ে বড় উপায় বন্ধুরা। শত্রু থেকে মুক্তি পাবেন, তন্ত্রমন্ত্র থেকে মুক্তি পাবেন, বাধা থেকেও মুক্তি পাবেন। কিন্তু এই উপায়টা সব ধরনের ইচ্ছা পূরণের জন্য, মানে যদি কোনো ইচ্ছা থাকে, কিছু পেতে চান, আরামদায়ক জীবনযাপন করতে চান, আপনার পছন্দের জীবনসঙ্গীর সঙ্গে বিয়ে করতে চান, প্রেম বিয়ে করতে চান, সবকিছু সম্ভব হবে। যাই হোক না কেন বন্ধুদের, এই উপায় করলে তোমার সব ইচ্ছা পূরণ হবে, তোমার সব মনোকামনা পূরণ হবে। কারণ বন্ধুদের, এর পিছনের যুক্তি আমি তোমাদের বলবো। জায়ফল আমাদের ধর্মশাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ, পূজায় এর ব্যবহার হয়, তুমি তো জানোই। কিন্তু বন্ধুদের আমি বলতে চাই, এই জায়ফলটা সবচেয়ে বেশি শনিদেবকে প্রিয়। শনিদেবকে যদি খুশি করতে চাও তাহলে শুধু জায়ফলের এই উপায় করো, বা জায়ফল নিজের কাছে রেখো, শনিদেব তখন শক্তিশালী থাকবে। বন্ধুরা, আর কিছু করার দরকার নেই, শনি সবসময় শক্তিশালী থাকবে। একদম মনোযোগ দিয়ে শুনুন, একদম ভালো করে এই উপায়টা বুঝে নিন, পুরো পদ্ধতি জানুন। বিশ্বাস করুন, মাত্র কয়েক ঘন্টার মধ্যে ফল দেখা শুরু হবে। চাই সেটা বাড়ি হোক, গাড়ি হোক, বউ চাই বা ইচ্ছে মতো বিয়ে করতে চান, কাউকে প্রেমে পাগল করতে চান, সবই হবে বন্ধু। আপনার সব কিছু পূরণ হবে। শারীরিক সুখ চাইলেও পাবেন, সব কিছুই হবে বন্ধু। রোগ ব্যাধি থাকলে সেগুলো দূরে সরে যাবে। আপনার বাড়িতে অবশ্যই তুলসী মায়ের গাছ থাকবে বন্ধু। হ্যাঁ, অবশ্যই তুলসীর গাছ লাগানো থাকবে। সাথে কি করতে হবে, আপনাকে দুইটা জায়ফল নিয়ে আসতে হবে বন্ধু। ভালো ভালো নিয়ে আসো, জায়ফল নিয়ে আসো। ওই দুইটাই লাল চন্দন লাগিয়ে দাও। লাল চন্দন লাগিয়ে এক জায়ফল তুলসী মায়ের গাছের মধ্যে গুজে দাও। চিরদিনের জন্য গুজে রেখো, তুলসী মায়ের কাছে গুজে দাও আর নিয়মিত পানি দিও। তুলসীতে আগবত্তি জ্বালাতে থাকো, মা রানীর সেবা করতে থাকো। তুলসী মায়ের গাছ ভালো বড় হয়ে উঠতে হবে, দারুণভাবে বড় হতে হবে। তারপর যেই দ্বিতীয় জায়ফল যার উপর তুমি চন্দন লাগিয়েছ, সেটা কি করতে হবে মনোযোগ দিয়ে শুনো। ওই জায়ফলটা নিয়ে তাড়াতাড়ি শিবজির মন্দিরে যেও আর শিবলিঙ্গে চড়িয়ে দাও। বন্ধুগুলো, হ্যাঁ, শিবজির মন্দিরে যাও, শিবলিঙ্গে চড়িয়ে দাও, ওখানে বসে ভালো করে পূজা করো, শিবলিঙ্গের অভিষেক করো। আর ফিরে যাওয়ার সময় সেই জায়ফলটা নিজের সাথে বাড়ি নিয়ে এসো। এখন সেই জায়ফলটা বন্ধু তোমরা হয় তোমার বাড়ির সিন্দুক বা পার্সে রাখো, যেখানে যেখানে টাকা পয়সা রাখো, যেখানে লক্ষ্মী বসবাস করে, যেখানে তোমরা তোমার বাড়ির নারীদের গয়না রাখো, হ্যাঁ, যেখানে তোমরা নারীদের গয়না রাখো ঠিক সেখানে রাখো। বন্ধু বিশ্বাস করো, এটাই তোমার জীবনে একটা অসাধারণ বদল আনবে। তোমার জীবনে এমন সময় আসবে যা তুমি কল্পনাও করতে পারবে না। আরশ থেকে বন্ধুরা, হ্যাঁ, আরশ থেকে যারা তোমাকে দেখবে তাদেরকে উপরে তাকাতে হবে, কারণ তুমি ওদের থেকে উপরে চলে যাবে। খুবই দুর্দান্ত বদল ঘটবে, চাই সেটা অর্থনৈতিক অবস্থায় হোক, কোটিপতি হতে চাও বা যা কিছু করতে চাও, সবই তোমার হবে বন্ধুরা। শুধু এই উপায়টা করতেই হবে। যদি কোনো তথ্য লাগে তাহলে কমেন্ট বক্সে আমার থেকে জিজ্ঞেস করতে।